নমস্তে, হরে কৃষ্ণ। এই যে চার ধাম করার জন্য রেজিস্ট্রেশন করতে হবে আগে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে লাইন বাই লাইন সিরিয়াল আপনারা দেখছেন। হরিদ্বারের কাছে একটি সরকারিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করার জন্য সুযোগ করে দিয়েছে এখানকার সরকার। চার ধাম করার জন্য রেজিস্ট্রেশনের স্থান, সবাই ওয়েট করছে এখানে। আর একজন পাঁচজনের আইডি কার্ড নিতে পারবে, পাসপোর্ট বা আধার কার্ড নিতে পারবে। তো বাদ বাকি লোক বসে আছে আর ওদের কিছু লোক দাঁড়িয়ে আছে। এই যে দেখছেন আশেপাশের দৃশ্য। আর এই যে দেখছেন এরা সবাই লাইনে দাঁড়িয়ে আছে রেজিস্ট্রেশন করার জন্য। অনেক গরমি है।